আসসালামু আলাইকুম, Habibulla village nursery আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তা আজকে ভিডিও নিয়ে এসেছি আমি নিম পাতা কিভাবে গাছে প্রয়োগ করব আর কি কি গাছে মিলিবাগ থেকে শুরু করে জাব পোকা থেকে শুরু করে পিঁপড়ে থেকে শুরু করে আর সমস্ত ছাদ বাগানে যা যা পোকামাকড় আক্রমণ করে তার থেকে একটা বাড়ি ঘরোয়া জিনিস দিয়ে আপনাদের দেখাবো কিভাবে আপনি ছাদ বাগানে আপনার সুরক্ষা রাখবেন, নিজেরাও সুরক্ষা। আসসালামু আলাইকুম, Habibulla village nursery আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তা আজকে ভিডিও নিয়ে এসেছি আমি নিম পাতা কিভাবে গাছে প্রয়োগ করব আর কি কি গাছে মিলিবাগ থেকে শুরু করে জাব পোকা থেকে শুরু করে পিঁপড়ে থেকে শুরু করে আর সমস্ত ছাদ বাগানে যা যা পোকামাকড় আক্রমণ করে তার থেকে একটা বাড়ি ঘরোয়া জিনিস দিয়ে আপনাদের দেখাবো কিভাবে আপনি ছাদ বাগানে আপনার সুরক্ষা রাখবেন, নিজেরাও সুরক্ষা থাকবেন। ছাদ বাগান ভালো থাকলে আমরাও ভালো থাকবো। চলেন তাহলে দেখাতে থাকি। আপনাদের সামনে একটা নিয়েছি ঘরোয়া জিনিস আর সব থেকে উপকারী জিনিস, যে আমাদের গাছে কোন জিনিসটা দিলে আমাদের উপকারী হবে। তা সহজ জিনিস, এটা ঘরোয়া জিনিস সবারই ঘরে আছে। তা এখানে আছে নিম পাতা আর রসুন, পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা। আর আছে যে আমাদের গাছে যেগুলো লাগে, বেগুন গাছেতে শুরু করে ফল গাছেতে সমস্ত গাছে যেগুলো আমাদের লেদা পোকা থেকে শুরু করে বর্ষার সময় যে মিলিবাগ থেকে শুরু করে তারপর জাব পোকা, সমস্ত পোকা আমাদের আক্রমণ করে আমাদের গাছের থেকে আর গাছে ক্ষতি করে। আর যে কোনো গাছে এই পাতা কুঁকড়ে যায়, এবারে যেগুলো আছে এই যে এগুলো কুঁকড়ে যাচ্ছে, এই সমস্যাগুলো যদি পোকামাকড় লাগে সেইগুলো সব ভালো হয়ে যাবে। আর সমস্ত এই যে পাতা কুঁকড়ানো থেকে যেগুলো আমাদের যে মিলিবাগ থেকে আর সমস্ত গাছে এই যে যেখানে দেখেন এই পাতাগুলো কিভাবে। আর সবথেকে উপকারী জিনিস ওই যে নিম পাতা আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটু দিয়ে ওর সঙ্গে মিক্স করে গাছে দেয়। আর নিম পাতা বলতেই নিম খোলের মতন কাজ হয়। তা আপনার যদি নিম খোল যদি না থাকে আপনি তখন নিম পাতাগুলো কাঁচাও। আর আরেকটা জিনিস করতে পারেন যে এই যে এটা আপনি ছাড়িয়ে ভিজিয়ে রেখেই এর যে লিকুইডটা এটাও গাছে স্প্রে করে দিতে পারেন। আর আমি এই নিয়েছি, এইগুলো দিয়ে আপনাদের একটা মিক্সার করে মিক্সারে করে গাছে কিভাবে দেবেন, মিলিবাগ থেকে শুরু করে মাছি থেকে শুরু করে যা জাব পোকা শুরু থেকে সমস্ত পোকা আক্রমণ থেকে বেঁচে থাকবে আমাদের গাছ। গাছ বেঁচে থাকলে আমাদেরও মন সব কিছু শান্তি লাগবে, কেন গাছই হলো আমাদের সবচেয়ে প্রাণ। গাছের সঙ্গে আমরা না হাওয়া বাতাস অক্সিজেন সব কিছু পাই। তা আপনারা সেভাবে গাছে ট্রিটমেন্ট করলে সবথেকে ঘরোয়া জিনিস থেকে আমার দু পয়সাও খরচা হয় না। দুটো কাঁচা ঝাল বাড়ির থেকে যে রসুন আমরা খাই, সেই রসুন দিয়ে মিক্সারে মিক্স করে সেইটা ছেঁকে দিয়ে আমি গাছে দিয়ে আপনাদেরকে দেখাবো কিভাবে গাছে প্রয়োগ করবেন। একটা বীজ দেখেন বরবটির পেকে গিয়েছে, এটাও নিয়ে ছাদ বাগানে আমি বসিয়ে দেবো শুকিয়ে গেলে। আর নিম পাতাগুলো ছাড়িয়ে নেবো। তা দেখেন এই যে নিম পাতাগুলো, এইগুলো সব প্রত্যেকটা আমি ছাড়িয়ে নিয়েছি। আর এতে আপনি নিম তেল কিভাবে তৈরি করবেন সেটাও দেখাবো। আর কিভাবে মিক্সারে পেঁয়াজ থেকে রসুন থেকে একটা মিক্সার তৈরি করে কিভাবে গাছে স্প্রে করবেন সেটাও দেখাবো। সহজভাবে ঘরোয়া জিনিস দিয়েই আপনি ছাদ বাগানে আপনার পোকামাকড়, মিলিবাগ থেকে শুরু করে মাছি থেকে শুরু করে আর সমস্ত জাব পোকা থেকে শুরু থেকে আপনি সুরক্ষা থাকবে আপনার গাছ, আর সেগুলো উৎপতঙ্গ সেগুলো শেষ হয়ে যাবে। তা বুঝতে পারছেন তাহলে কিভাবে আপনি নিম খোল আর কিভাবে নিমের যে কাঠ থাকে, ছাল থাকে, সেগুলো ছিলেও আপনি নিম খোল তৈরি করতে পারবেন। তা এটা আমি এখন ভিজিয়ে রেখে দেবো। আর কিছু আছে সেইটা দিয়ে মিক্সারে পেস্ট করে দিয়ে সেটাও গাছে দেখাবো কীভাবে করবেন, কীভাবে বাটনা করি আর কীভাবে গাছে প্রয়োগ করব। তা এই মিলিবাগ থেকে শুরু করে জাব পোকা থেকে শুরু করে পিঁপড়ে সমস্ত জীবাণু থেকে আর কিভাবে আপনারা উদ্ধার হবেন ছাদ বাগানে। আর সহজভাবে এই যে নিম পাতাগুলো আমি রেখেছি, এতে আপনি নিম খোল তৈরি করতে পারবেন, সেটাও আমি আপনাদের নেক্সট ভিডিও দেখিয়ে দেবো। আর এইগুলো আমি গরম পানি দিয়েছি, গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি, একটু নরম হয়ে যাবে। তারপর শিলবাটায় বেটে নেবো। আপনার মিক্সার থাকলে আপনি মিক্সারেও পিষে নেবেন। তা আমি মিক্সারে করছি না, এটা হাতে বেটে নিলে মেহিনটা ভালো হবে। আর মিক্সারে করলে কেন নিম পাতা তো ছিবড়ে ছিবড়ে মতন হয়ে থাকতে পারে। আর এখানে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর একটা পেঁয়াজ আর একটা রসুন। রসুনে প্রচুর ঝাঁঝ আছে, আর কাঁচা লঙ্কাও আছে, পেঁয়াজও আছে। আর এর সঙ্গে যদি হ্যান্ড ওয়াশ আর শ্যাম্পু যে কোনো কিছু টিপস আপনি এতে দিয়ে মিক্স করে আপনি গাছে, প্রত্যেক গাছে মিলিবাগ থেকে শুরু করে জাব পোকাতে শুরু করে সমস্ত সব। আর একটা টিপস নেক্সট ভিডিওয় দেখাবো আপনাদের, গরম পানি দিয়ে কিভাবে আপনি মিলিবাগও মারবেন, জাব পোকা কীভাবে মারবেন সেটাও দেখাবো। তো এখন এটা দেখেন কিভাবে এটা পিষে নিই, তারপর আপনার দেখাচ্ছি কীভাবে করবেন। আর ভিডিওটা ফুল পর্যন্ত দেখতে থাকবেন, স্কিপ খবরদারি করবেন না, না হলে আপনারা বুঝতে পারবেন না যে কিভাবে কিভাবে গাছে প্রয়োগ করব, কিভাবে গাছ থেকে সুরক্ষা থাকবে গাছ, আর নিজেরাও সুরক্ষা থাকবো। কেন জ্বালাতন যদি গাছের ভিতরে মিলিবাগ থেকে শুরু করে জাব পোকা, লেদা পোকা যদি জ্বালাতন করে, তখন আমরা নিজেরা অস্থির থাকবো যে ছাদ বাগানে এরকম কিভাবে আমি গাছে আমার দূর হবে এইগুলো। তা আপনারা অবশ্যই দেখতে থাকেন।
তা দেখেন, আমি এখানে নিম পাতা বেটে নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি দুটো। কেউ মরিচ বলে, সে মরিচ না, গোলমরিচটা আলাদা। এটা হলো কাঁচা লঙ্কা, পেঁয়াজ নিয়েছি একটা, আর রসুন নিয়েছি 6-7 পিস। আর এখানে আপনি হ্যান্ড ওয়াশও দিতে পারেন, শ্যাম্পুও দিতে পারেন। আর এটা ভালোভাবে দেখে নেন, এটা যে কোনো ওষুধের দোকানে গেলে পেয়ে যাবেন। এটা হলো উকুন মারা শ্যাম্পু। জাব পোকা থেকে শুরু করে সমস্ত গাছে যত পোকামাকড় আক্রমণ করছে তারাও এগুলো এর সঙ্গে দিয়ে আপনি বেশি দেবেন না, এক চামচ দিয়ে আপনি 1 লিটার পানির ভিতর দিয়ে 2 লিটার পানির সঙ্গে মিক্স করে সমস্ত গাছে দেবেন। তো এটা এখন বেটে নেই। তা দেখেন সব একসাথে মেশানো এই বাটা হয়ে গেছে, একসাথে মিক্স করে দিচ্ছি। আপনি মিক্সারেও বেটে নিতে পারেন। আর এখানে যে আছে নিম পাতার যে পানিটা আছে এটা ফেলবেন না, এটা গরম পানি, ওর অ্যাকশানটা এতেও আছে। তা এরকম একটা বাদ দেওয়া ছেঁকনি হোক, যে কোনো ছেঁকনি দিয়ে ছেঁকে নেবেন। আর এখানে আছে, আমি এখানে 800 মতন 1 লিটারও পানি দিতে পারেন। তা আমি এখনও মিক্স করিনি, এটা দিয়ে মিক্স করে নেবো ভালোভাবে। আর এখানে যে গরম পানিটা আছে হালকা অংশ, এটাও দিয়ে দেবো। ভালোভাবে দেখেন আমার যে লিকুইডটা তৈরি হচ্ছে। আর যেটা বলেছি আপনারা যে কোনো জিনিস আপনি দিতে পারবেন, তো এতে আপনি 1 চামচ দিতে পারবেন। আমি এটা আন্দাজ করে দিচ্ছি। এটা যেরকম উকুন মরে, এরকম পোকামাকড়ও মরবে। এতে আছে 1 চামচের মতনই। এটার দাম 130 টাকা দাম ফেলেছে, 3 টাকা নেবে। এটা অবশ্যই ব্যবহার করবেন। যদি মনে করেন না আমি শ্যাম্পুতে করবো, হ্যান্ড ওয়াশ দিয়ে করবো, যে কোনো জিনিস দিয়ে আপনি করতে পারেন। তাই এটা ভালোভাবে ছেঁকে নেবো, না ছেঁকে নিলে। আর এরকম একটা আছে থামস আপের বোতল, এই বোতল দিয়ে আপনি এটা ভরে গাছে আর এরকম ছিদ্র করে নেবে। আমি নিয়েছি, এই দেখেন ছিদ্র করে নিচ্ছি, কীরকম বার হচ্ছে। তাহলে সমস্ত গাছে আপনি দিতে পারবেন। বড় মেশিন যদি আপনার না থাকে, আপনি এটা দিয়ে ইউজ করে আপনার গাছে ব্যবহার করতে পারবেন। জি, এবার এটা ছেঁকে নেবো ভালোভাবে, কেন এর যে দানা দানা আছে সেইগুলো মুখে যদি বাঁধে তখন পানিটা স্প্রে করলে ভালোভাবে তখন যেতে যাবে না। তো দেখেন এই যে, আর এখনও কতটা আছে, এতে আরও পানি মিশিয়ে আপনি ব্যবহার করতে পারবেন।
তো দেখেন এই যে এখানে আমি নিয়েছি মিক্স করে, আর এখনও অনেকটাই আছে। আর সমস্ত গাছে আর একটা ব্যাপার, আপনি প্রথম একটা গাছে দিয়ে প্রয়োগ করে দেখবেন যে আপনার গাছের ক্ষতি হচ্ছে কি না হচ্ছে, তখন আমাকে বলবেন যে দিদি আপনার কথা শুনে আমি দিয়েছি, আমার গাছগুলো মারা যাচ্ছে এ যাচ্ছে। তা আপনি প্রথম একটা গাছে ট্রাই করে দেখে তারপরের দিন আপনি সমস্ত গাছে দেখবেন আপনার গাছের কোনো ক্ষতি হয়নি, তারপর আপনি প্রমাণ দেখে তারপর আপনি গাছে প্রয়োগ করবেন আর সমস্ত গাছে দেবেন। এই আছে লেবু গাছ, আমি এই একটা লেবু গাছে দিয়ে আপনাদের প্রমাণ দেখিয়ে দিচ্ছি, তারপর আপনারা অন্য গাছে দিয়ে তারপর ব্যবহার করবেন। আর দেখবেন যেখানে লেদা পোকা আছে গাছে, যেখানে পোকামাকড় আক্রমণ করছে সেইগুলো একটু দেবেন। আর যদি একটু পারেন হালকা উংশ গরম, যেন গাছের ক্ষতি না হয়, আপনি দিতে পারেন। যেখানে লেদা পোকা আছে, সাদা সাদা মতন মাছিতে অ্যাটাক করেছে, সেইগুলোই আপনি দিয়ে সেগুলো আপনার মারা যেতে পারে। তা দেখেন আমি সমস্ত গাছে সব পুরো ভিজিয়ে দিচ্ছি। আর এখানে দেখেন মরিচ গাছ আছে, আপনি মরিচ গাছেও ট্রাই করে দেখতে পারেন। আমি এখনও ছাদে দিইনি, নেক্সট ভিডিও আপনাদেরকে দেখাবো প্রত্যেক ছাদে কিভাবে দেবেন। আর আমি এখানে ছোট মরিচ গাছ থেকে লেবু গাছ আছে, সেইগুলো অল্প দিয়ে তারপর কালকে আপনাদেরকে দেখাবো। এটা দিয়ে দেখাচ্ছি।
সেটাও দিচ্ছে আপনাদেরকে, দেখে দেখাচ্ছি পিঁপড়ের কি অবস্থা, লেদা পোকা থেকে শুরু করে। আর এখানে আছে উচ্ছে গাছ থেকে সমস্ত গাছেই দেওয়া হচ্ছে। আর সবেদা গাছে এই যে লেদা পোকায় আক্রমণ করেছে, আর এতে হালকা উমসো গরম, ছাদ বাগানে যে পানিটা রেখেছিলাম এতে উনুনে গরম করিনি, আপনি পারেন হালকা উমসো করে নিতে পারেন। আর এখানে আমি এই যে লেদা পোকা দেখেন সমস্ত গাছে আক্রমণ করছে। আর অনেকটাই ঘনভাবে একদম একভাবে স্প্রে করবেন যেন লেদা পোকা থেকে গাছ সুরক্ষা থাকে। আর যে মাছি মতন দেখেন সাদা লেগে আছে, কেন যে ফুল বার হচ্ছে লেদা পোকার থেকে আর মিলিবাগ থেকে শুরু করে সমস্ত গাছে ক্ষতি করে আমাদের ছাদ বাগানে। আর বেগুন গাছেও দিচ্ছে এটা দুটো, সমস্ত গাছে। প্রমাণ এই যে এখানে দেখেন যে মাছি এই যে সবেদা গাছে ধরে আছে, এটাই একটা আপনার আছে কি লেদা পোকা থেকে। আর মিলিব্যাগও নেই, মিলিব্যাগ দেখেন একটাও নেই, পুরো দিতে দিতে এতে দেখেন সব পরিষ্কার হয়ে গেছে। দেখেন এতেও নেই, এটাও দেখেন একটাও বেরাচ্ছে না। আর এদিকে সবে দিয়েছি। যদি আজকের পরিচর্যা আপনাদের ভালো লাগে আমার এই ঘরোয়া জিনিস দিয়ে, তো অবশ্যই অবশ্যই, আর আপনারা অবশ্যই অবশ্যই আমার মতন ছাদ বাগানে আগে একটা গাছে দিয়ে ট্রাই করে দেখবেন। আমি আপনাদেরকে দেখালাম, আমরা একটা গাছে দিয়েছি, দিয়ে দেখিয়েছি, দুটো তিনটে গাছে দিয়েছি, মরিচ গাছ থেকে শুরু করে বেগুন গাছ সব গাছে একটা করে দিয়েছি। তারপর পুরো ছাদ বাগানে দেবো, আজকে দেবো না, আজকে আমি রেখে দেবো। 1 ঘন্টা পর আপনি রেখে সমস্ত গাছে দিতে পারেন। আমি সঙ্গে সঙ্গে দিয়েছি, অসুবিধা হবে না। তা রেখে দিয়েছি কেন যে একটু রাখলে ওই মিক্সারটা ভালোভাবে হবে, ওর যে গ্যাস গন্ধটা হবে না। আর রেখে দিয়ে আপনি 10 মিনিটও পারেন, আমার এখন কাজ আছে বলে তাই আমি 1 ঘন্টা পর পুরো সন্ধ্যের সময়, আর যখনই এটা দেবেন একদম ফার্স্ট সকালে যদিও দেন, তা আপনার রাত্রিরে ধরো দুপুরবেলা এটা যখন দেবেন, ফার্স্ট সকালে অনেকজনে বলে, অনেক ভিডিও দেখেছি যে ফার্স্ট সকালে দেয়, ফার্স্ট সকালে দেবেন না কেন, মরিচ বা গাছ বলতে জ্বলতে থাকে, জ্বালা করে, যদি মানুষের যেরকম ধরুন গাছও যেরকম ঠান্ডা ওয়েদারে গাছ ভালোবাসে, তো এই জিনিসটা দেবেন যখন রাত্রিরে বেশি ভালো হয়, যদি পারেন 4টে 5টার দিকে যদি পারেন স্প্রেটা করে দেবেন, আরও বেশি ভালো হবে আপনার। আর সকালবেলা যদি দেন, রোদ্দুরে ছাদ বাগানে টানা রোদ থাকে, অবশ্যই আপনারা সকালে দেবেন না, দিলে আপনার বিকেল 4টে 5টার দিকে দিলে আপনার রাত্রিরে যে একটা ঠান্ডা আবহাওয়া থাকে আপনার গাছের ক্ষতি হবে না। তো যদি আজকে আপনার ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।